নমস্কার বন্ধু, এলোভেরা হলো এমন একটি ভেষজ উদ্ভিদ যার অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এর মধ্যে একটি হলো এলোভেরা আপনার ত্বককে উজ্জ্বল ও ঝলমল করে তোলে, এর সাথে সাথে ত্বকের যত সমস্যা দূর করতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওতে আমি বলবো আপনি ত্বককে উজ্জ্বল রাখতে এলোভেরা কিভাবে ব্যবহার করবেন ও এলোভেরা কি কি উপকারিতা রয়েছে। বন্ধু, এলোভেরা হলো একটি রসালো উদ্ভিদ যার লম্বা সবুজ পাতা একটি জেল জাতীয় পদার্থে পরিপূর্ণ। এই জেলটিতে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ত্বকের জন্য অসাধারণ কাজ করে। তবে আসুন বন্ধু, দেখে নিই ত্বকের যত্নের জন্য এলোভেরা আপনি কীভাবে ব্যবহার করবেন। Tips number one, soothing aloe vera face mask. এর জন্য প্রয়োজন এক চা চামচ তাজা এলোভেরা জেল, যা আপনি একটা এলোভেরা পাতা থেকে বের করে নিতে পারেন, ও এক চামচ মধু এবং এক চামচ সাধারণ দই। একটি ছোট বাটিতে সমস্ত উপাদান একসঙ্গে ভালোভাবে মেশান। তারপর আপনার পরিষ্কার মুখে আঙুলের ডগা কিংবা পরিষ্কার ব্রাশ ব্যবহার করে মিশ্রণটি সমানভাবে প্রয়োগ করুন। পনেরো থেকে কুড়ি মিনিট মাস্কটি রেখে দিন। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং ত্বক শুকিয়ে নিন। অ্যালোভেরার কুলিং প্রপার্টি আপনার ত্বকের সমস্যার জন্য একটি প্রতিকার হিসাবে কাজ করে, যেমন সানবার্ন, ফুসকুড়ি ও ব্রণ। টিপস নাম্বার টু যেটা আমি বলতে চলেছি বন্ধু, শসা ও অ্যালোভেরার ফেস মাস্ক। এর জন্য মিক্সার গ্রাইন্ডে শসা ও এলোভেরা জেল মিশিয়ে নিন এবং মসৃণ না হওয়া পর্যন্ত ব্লেন্ড করুন। তারপর এই মিশ্রণটি আপনার পরিষ্কার মুখে একটি কটন প্যাড ব্যবহার করে অ্যাপ্লাই করুন। এই মিশ্রণটি আপনার ত্বকের পিএইচ লেভেল ব্যালেন্স রাখতে সাহায্য করবে এবং আপনার ত্বকের গভীরে গিয়ে দীর্ঘস্থায়ী হাইড্রেশন প্রদান করবে। বন্ধু, এই ছিল কিছু ঘরোয়া উপায় যেগুলি ফলো করে আপনি পেতে পারেন উজ্জ্বল ও ঝলমলে ত্বক, কোনোরূপ বাজারে পাওয়া কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ছাড়াই। বন্ধু, আজকের ভিডিওতে এটুকুই। এভাবে আরও অনেক হেলথ টিপস পেতে এবং নতুন নতুন বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুরক্ষিত থাকুন আর আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু।